কেন আমাকে খারাপ লাগে? আপনাকে তার চাইতে আমার বেশি খারাপ লাগে। আপনার মতন একটা মুক্তাদি আমার পিছনে সালাত আদায় করা অনুচিত। আপনাকে আমি তার চাইতে জঘন্য মনে করি। ভাই সকল, শুধু আমি মনে করি তা না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও মনে করেছেন। ভাই সকল, আপনি পার্টি করলে নেতা হয়ে বুক ফুলিয়ে এখানে উঠে বাপরে সেক্রেটারি মসজিদের দায়িত্ব নিয়েছেন, ওর তৃণমূলেরও সেক্রেটারি, মসজিদেরও সেক্রেটারি, ও বুক ফুলি কথা বলে। আর আমি পার্টির কথা বলে তারপরে যে আমার চাকরিটা বাই বাই। কেন তোমার অত স্পর্ধা? দাত্তায়ন ভাষা শুনুন, কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। নাজাস মানে হচ্ছে নাপাক। তাদের ঝান্ডার তলে মাথা দিও না, মাথা কাটা যাবে। বালা মান আসলামা ওয়া জাহাবুলিল্লাহ মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ নিজে বলেছেন, এই মাথা আমি নিজে সৃষ্টি করেছি, নিজের হাত আছে, আমার হাত আছে। অতএব এই মাথার বিচার কাল কিয়ামতের মাঠে হবে। মাথা খুব সাবধান, ওর জন্যে আমার কাছে ছাড়া এই মাথা অন্য কাউকে সিজদা করার সুযোগ নেই, সিজদা করা হারাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এত সুন্দর স্পষ্ট ভাষা বলার পরে আমরা যদি দূরে সরে থাকি, আমার কিছু করার নাই। খুব সংক্ষেপ টাইম, অনিচ্ছাকৃতভাবে হয়তো কিছু কথা, অনিচ্ছাকৃতভাবে, আগেই বলছি সারেন্ডার হচ্ছি, অনিচ্ছাকৃতভাবে কিছু কথা হয়তো খুব কাছের লোক, এই দায়িত্বটা আমাদের, জাতিকে বাঁচানোর দায়িত্ব আমাদের। খুতবাতে আপনি বই খাতা নিয়ে আর কলেজ ইউনিভার্সিটি আর মাদ্রাসায় যাওয়ার সুযোগ নেই। খুতবাতে সামান্য সামান্য টিপসের মাধ্যম দিয়ে আপনাকে ইমান ও আমান মজবুত করতে হবে এবং সঠিক রাস্তা দেখতে হবে। তাই সুবাদে খুব কাছের লোক মনে করে কিছু কথা বললাম। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, সঠিক রাস্তায় চলার তৌফিক।